হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই প্রচণ্ড গরমে কিছুই আর রাঁধতে ইচ্ছা করছে না, তাই কি করব খুঁজে পাচ্ছিলাম না। তাই আমি আজকে আমার মনের মতন একটা খাবার তৈরি করেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে কি জানো, এই রান্নাটা করলে কোনো তরকারিও করতে হবে না, একটা জিনিস দিয়েই তোমাদের সব কিছু হয়ে যাবে। আর এই গরমে সারাক্ষণ রান্নাঘরে ঢুকে থাকতে আর ভালো লাগে না, সেই জন্যে খুব সহজে খুব কম সময়ে এইভাবে একটা রান্না তোমরা অবশ্যই বাড়িতে করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে ফ্রাই প্যানটা প্রথমেই বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তাতে একটু তেল দিয়ে দেবো। তেল ছাড়া তো রান্না হয় না, সেই জন্য অল্প একটু তেল দিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এইভাবে ডুমো ডুমো করে পটলগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে কেটে নেবে, আর যদি মনে করো এরকম কাটবে না, তোমাদের পছন্দ মতন কেটে নেবে। পটলগুলো দিয়ে নেড়ে নিয়ে পটলগুলো না এইভাবে বসিয়ে দিলে ভাজাটা দুদিকেই খুব ভালো হয়। এইভাবে বসিয়ে দিলাম, নিয়ে একদিক দেখো ভাজা হয়ে গেছে, আর একদিক ভেজে নিয়ে থালায় তুলে নিলাম। বন্ধুরা, তোমরা যখন রাঁধতে রাঁধতে বোর হয়ে যাবে তখন এইভাবে খুব সহজে রান্নাটা তোমরা যদি বাড়িতে করো, সবাই তোমাদের খুব প্রশংসা করবে। যাই হোক, পটলগুলো ভেজে তুলে নিলাম। তোলার পরে ফ্রাই প্যানে যে তেলটা ছিল তার ভেতরে গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। নিয়ে তেজপাতা আর জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর ফ্রাই প্যানের ভেতর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। নিয়ে পেঁয়াজটা যখন একটু লালচে ভাব চলে আসবে তখন পেঁয়াজটাকে একটু সাইড করে নিতে হবে। আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পেঁয়াজটা একটু সাইড করে নেওয়ার পর ওই এর ভেতর একে একে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন অল্প ভাজা হয়ে যাবে তখন তার ভেতর অল্প একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে নেড়ে নিয়ে আবার আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকেও ভালো করে এক সাইড করে নেবো। আর এদিকে মাঝে মাঝে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা নেড়ে দেবো আর পেঁয়াজটা নেড়ে দেবো। এইভাবে পুরোপুরি সবগুলো যখন ভাজা হয়ে যাবে তখন একেবারে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আরেকটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছিলাম কিছুটা, সেই চিংড়ি মাছটা পেঁয়াজের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে চিংড়ি মাছটাকেও ভাজতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে না। ভাজতে ভাজতে যখন চিংড়ি মাছটা একটু লালচে হয়ে যাবে তখন তার ভেতর আগে থেকে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। তোমাদের যখন হাতে সময় থাকবে না তোমরা এইভাবে ঘরে রান্নাটা করে নিতে পারো।
আর খুব সহজেই কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। ভাজতে ভাজতে যখন একটু ভাজা হয়ে যাবে বা লালচে ভাব চলে আসবে তখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা যেই দেওয়া হয়ে যাবে চামচ মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে নেড়ে ভালো করে আবার একটু ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত হলুদের গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এইভাবে লালচে হয়ে আসবে তখন Meat Masala 1 চামচ মতন দিয়ে দেবো। আর রঙের জন্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে এই দুটো মশলা ইউজ করা হয়েছে, আর কোনো কিন্তু মশলা নেই। এইটুকুনি দিয়েই তোমাদেরকে আজকে রান্নাটা করে দেখাবো। এত সুন্দর খেতে হয়েছে, তোমরা না করলে বুঝতে পারবে না। আর রাঁধতে যখন ইচ্ছা হবে না তখন খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে এই রকম একটা ভালো জিনিস তোমরা খুব অনায়াসে করে নিতে পারো। দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। যখন এই রকম ভাজা হয়ে যাবে তোমরা দেখে বুঝতে পারছো, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন তোমরা বুঝতে পারবে যে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তখন মাঝখানটা ফাঁকা করে দুটো ডিম ফাটিয়ে দেবে। প্রথমে একটা দেবে, দিয়ে নেড়ে নিয়ে এইভাবে যতটা জায়গা ফাঁকা ছিল সেই ততটা জায়গাতেই ডিমটা ছড়িয়ে দেবে। তারপর আবার একটা ডিম দিয়ে দেবে ওপরে, দিয়ে আস্তে আস্তে যখন ডিমটা একটু পুরু হয়ে যাবে তখন এইভাবে নাড়িয়ে দেবে আর খুন্তিতে করে ভেঙে ভেঙে দেবে। দেওয়া হয়ে গেলে তারপর পটল আর চিংড়ির সঙ্গে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। যতক্ষণ পর্যন্ত মশলার সঙ্গে ডিমটা ভালো করে না মিশছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নেবে। মেশাতে মেশাতে দেখবে ডিমগুলো, পটল আর চিংড়ি মাছটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে, আর গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে। সেই সময়ে টমেটো কুচি এইভাবে করে রেখেছিলাম, তোমরাও এইভাবে করে নেবে। টমেটো কুচিটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ভাজতে হবে। একটু যখন টমেটো কুচির গন্ধটা চলে যাবে তখন মোটামুটি আমাদের এই ভাজাটা রেডি হয়ে গেল। ভাজাটা নামিয়ে রেখে দিলাম, নিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা গরম হয়ে যাবে তখন তার ভেতর অল্প তেল দিয়ে দেবো। তেলটা 1 চামচ মতন দিলেই হবে। আর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ কি 2 চামচ ঘি। এই ঘিটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, হোমমেড ঘি। এর ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তোমাদের যদি ইচ্ছা হয় কিভাবে ঘি তৈরি করবে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে এই ঘি তৈরি রেসিপিটা তোমরা দেখতে পারো। এইভাবে তোমরা ঘি তৈরি করে ঘরে বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখতে পারো। আর ঘরের ঘি খাওয়া অবশ্যই খুব ভালো। ঘিটা দেওয়ার পর নেড়ে নিয়ে একটু যখন গরম হয়ে যাবে, আগের দিনের ভাত ছিল সেই ভাতটা রেখে দিয়েছিলাম, তা সেই ভাতটা হালকা করে ভেজে নেব। আর ঘি যেহেতু দিয়েছি গন্ধটাও খুব সুন্দর হবে। আর ঘরের ঘি বুঝতেই পারছো কোনো ভেজাল নেই, খেতে কতটা সুন্দর হবে আর গন্ধও কি সুন্দর বেরোবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একটু যখন ভাজা হয়ে যাবে তখন তার ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভাতটাকে আরেকটু ভেজে নিতে হবে। আর ভাতটা যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখবে। ভাতটা যখন ভাজা হয়ে যাবে তখন টমেটো সস এখানে দিয়ে দেবো 2 চামচ মতন। ভাতের পরিমাণ অনুযায়ী সসের পরিমাণটা কমাতে হবে আর বাড়াতে হবে। টমেটো সসটা যেই দেওয়া হয়ে যাবে এর ভেতর সোয়া সস দিয়ে দেবো 1 চামচ। দিয়ে দুটোকেই ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি এই ভাত ভাজার রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা সবাইকে share করে দেবে আর ছোট্ট করে একটা like করে দেবে। সত্যি খুব কম সময়ে যদি রাঁধতে ইচ্ছা না হয় তোমরা এইভাবে ভাত ভাজা করে নিতে পারো। এই ভাত ভাজাটাতে আমি যা যা দিয়েছি সেগুলোই যে দিতে হবে তার কোনো মানে নেই। ঘরে যা যা জিনিস থাকবে সেগুলো দিয়েই তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এইভাবে করলে এটা মুখরোচক খুব বেশি হয় আর বাচ্চা বলো বড় বলো সবাই খেতে খুব ভালোবাসবে। আর এই একই জিনিস দিয়ে দুরকম হয়ে যাবে। প্রথমে ভাতের ভেতর কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিলাম। এটা দিয়ে ভাতটা ভাজার পর ওই যেই জিনিসটা রেখে দিলাম পটল চিংড়ি ভাজাটা, সেটা দিয়ে এটার সঙ্গে মাখিয়ে খেতে পারো। অবশ্যই এই রান্নাটাতে কিছুই লাগবে না, কিন্তু তবুও যারা খেতে পারো না তারা খানিকটা তুলে রেখে দেবে আগে, আর বাকিটা ভাতের ভেতর দেবে। দিয়ে নেড়ে এইভাবে মিশিয়ে ভাতটাকে খুব সুন্দর করে ভেজে নেবে। আর এই ভাত ভাজাটা তোমরা যে কোনো জিনিস দিয়ে করতে পারো। এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি, তোমরা চিকেন দিতে পারো, পনির দিতে পারো, যে যেভাবে পারবে এইভাবে ভাত ভাজাটা করবে, খেতে সত্যিই খুব ভালো লাগবে। আর আশা করি এই ভাত ভাজার সঙ্গে আর কিচ্ছু লাগবে না। যাই হোক, ভাতটা যখন প্রায়ই ভাজা হয়ে আসবে তখন একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম ওপর থেকে। তোমরা যারা ধনে পাতা খেতে ভালোবাসো না তারা ধনে পাতা না দিয়েই করবে, তাতেও খেতে খুব সুন্দর হবে। ধনে পাতাটা দেওয়া শুধু ফ্লেভারের জন্যে। যাই হোক, ধনে পাতা দিয়ে নেড়ে নামিয়ে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আস্তে আস্তে বাটিতে তুলে নিলাম পুরো ভাত ভাজাটা। আশা করি এইভাবে যদি তোমরা বাড়িতে ভেজে দাও ভাত, তাহলে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করে খাবে। তার থেকেও বড় কথা, আমাদেরও কষ্টটা একটু কম হবে। সারাদিন রান্না করতে করতে আমরা মেয়েরা বড় ক্লান্ত হয়ে পড়ি। এইভাবে তোমরা অসময়ে যখন ইচ্ছা হবে না তখন তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ভাত ভাজা করে খেও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানো তো, তোমরা যখন কমেন্ট করো তখন আমার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়, সেই জন্যে তোমাদের বলি কমেন্ট করে জানাতে। দেখো ভাতটা ভাজার পর ওপরে ধনেপাতা দিয়ে একটু সাজিয়ে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে, দেখেই যেন পেটটা অর্ধেক ভরে যাচ্ছে। যাই হোক, এইভাবে ভাতটাকে রেডি করে নিলাম, সাজিয়েও নিলাম। এইবার একটা থালাতে আস্তে আস্তে ভাতটাকে বেড়ে দেবো সবাইকে। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই দেখো থালাতে আমি কিছুটা তরকারি তুলে রেখে দিয়েছিলাম। আমার ছেলে পটল খেতে খুব ভালোবাসে, সেই জন্যে পটলের ভ্যারাইটিস আইটেম আমাকে করতে হয় পাল্টে পাল্টে। তাই আজকে আর কিছু করতে ইচ্ছা হচ্ছিল না। এইভাবে পটল আর চিংড়ি মাছ দিয়ে ভাত ভাজা করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।